বাংলা ফিল্মের একমাত্র সুনামধন্য নায়িকা, ঢালিউড কুইন চিত্রনায়িকা, যিনি বাংলা ফিল্মকে ধরে রেখেছেন, তিনি হচ্ছে ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস রূপে গুণে এবং তার ব্যবহারে এত দূর পর্যন্ত এসেছিল। যখন অপু বিশ্বাস গৌতম সাহার সঙ্গে কাজ করেছেন, তখন অপু বিশ্বাসের মেকওভার একদম ঠিক ছিল না। নানা আওলা জাওলা ভাবে গৌতম সাহা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় উপস্থিত করেছেন। যেই দিন থেকে অপু বিশ্বাস গৌতম সাহা থেকে বেরিয়ে এসে মাহফুজ কাদের সঙ্গে যোগ দিয়েছেন, সেদিন থেকে অপু বিশ্বাসের লুক ফিটনেস ভারতীয় নায়িকাদের মতো মনে হচ্ছে। এক নজরে দেখে নিন অপু বিশ্বাসের লুক ফিটনেস।